আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে এই রৌদ্র উজ্জ্বল দিনে বের হয়ে গেলাম একটু বিনোদনের আশায়, একটু ঘুরতে বের হয়ে গেলাম। সেটা হচ্ছে গিয়ে চিটংয়ের অনেক ফেমাস একটা রোড, এটা হচ্ছে গিয়ে আপনার চিটাগং লিংক রোড, যেটা সিটি শহর রক্ষা বাঁধের উপর নির্মিত হয়েছে। সিডিএস সালাম সাহেব থাকা অবস্থায় এই রাস্তা প্রস্তাবাধীন ওনার আন্ডারে তৈরি হয়েছে। এই ফল আমরা এখন ভোগ করছি। রিয়েলি পুরা শহরের 90% জ্যাম কমিয়ে দিয়েছে এই রাস্তা। এটা চিটাগং শহরের মানুষের একটা প্রাণের রাস্তা। সবাই যখনই সময় পায় এই রাস্তা দিয়ে ঘুরতে বের হয়। দুই সাইডে সবুজ আর সবুজ, বাম সাইডে ফুল, বিশাল বিস্তৃত সমুদ্র, এক অ্যামেজিং একটা পরিবেশ তৈরি হয়েছে ভাইয়া। সো সময় পেলে আমরা যখনই একটু টাইম ম্যানেজ করতে পারি এই রাস্তাটা দিয়ে একটু জাস্ট লং ড্রাইভে বের হয়ে যাই, একটু দেখার জন্য যে পরিবেশটা কেমন। আসলে যখনই আপনি এই রোডটা ঘুরবেন, সাগরের হাওয়া প্লাস হচ্ছে যে সবুজের যে সবুজ মাতানো রাস্তা দেখে আপনার মানে মনটা অনেক ভরে যাবে। সেই সাথে বিশাল বিস্তৃত আকাশ, নীল জলরাশি সাগরের সাথে মিশে গিয়েছে ভাই। ও মাই গড, এটা এক অভূতপূর্ব সৌন্দর্য, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। যখনই আপনি নিজ ভিজিট করবেন তখনই বুঝবেন। বাম সাইডটা আমি চেষ্টা করছি কভার করার জন্য, সমুদ্রের একটা অংশ দেখানোর জন্য। যে সাইডটা এখন পার হচ্ছে সেটা হচ্ছে যে শসা দিয়ে একটা ইলিশ ঘাট, এখান দিয়ে মাছের ঘাট আর কি, এখান দিয়ে মাছ উঠে। তো আমরাও চেয়েছিলাম কিছু ইলিশ মাছ নিব, কিন্তু আজকে ইলিশ পেলাম না, এত ভালো নেই সেজন্য আর নিলাম না, জাস্ট ঘোরা দিয়ে চলে আসতেছি আর কি। সেই সাথে চিন্তা করলাম আপনাদের জন্য একটা সুন্দর রাস্তার পরিবেশটা একটু উপস্থাপন করার চেষ্টা করি, আপনারা একটু দেখেন। ভালোই আসলে চিটংয়ে আপনি আলহামদুলিল্লাহ, চিটংটাকে আমি স্যান ফ্রান্সিসকোর সাথে তুলনা করি, যেখানে পাহাড়, সমুদ্র, আপনার নদী নাই যে কিছু না কিছু, মানে আপনি যদি চিন্তা করতেছেন এখন সিলেটের একটা ড্রাইভ নিতে যাচ্ছে, চা বাগান চাইলে চলে যেতে পারেন, অনেক চা বাগান আছে চিটাগংয়ে। আপনি যদি নদী দেখতে যান, নদী আছে, নদীর ঘাটে চলে যান। সমুদ্র দেখতে গেলে সমুদ্র পাড়ে চলে যান। পাহাড় ঘুরতে চাইলে পাহাড় শেষ করতে পারবেন না, এত সুন্দর সুন্দর অ্যামেজিং জায়গা আছে। ঝর্ণা দেখতে চলে যান, ঝর্ণা আসে। মানে শর্ট ট্রিপসের মধ্যে একদিনের ট্রিপে আপনি অনেক কিছু কাভার করতে পারবেন এই চিটাগং শহরটাতে। তো যে রাস্তা দিয়ে যাচ্ছে বাম সাইডে হচ্ছে যে আমাদের চিটাগং সবচেয়ে বড় রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, that is called CEPZ। এখানে মোর দ্যান 300 350 ফ্যাক্টরি আছে, আপনার 5.5 থেকে 6 লক্ষ ওয়ার্কার এখানে কর্মজীবন ব্যস্ততার সাথে। বাংলাদেশ সবচেয়ে বড় ইপিজেড নামে খ্যাত এটা, এবং one of the best EPZ এটা, যেটা বাংলাদেশ গভর্নমেন্ট করেছিলেন। তো এই যে সব কিছু করে, এবং ডান সাইডে যে সমুদ্র, তার পাশেই আমাদের বে টার্মিনাল হচ্ছে, যেটা বাংলাদেশ সবচেয়ে বড় সমুদ্র বন্দর বা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সমুদ্র বন্দর হতে যাচ্ছে।
এক কথায় চিটংটা ওয়ান অফ the package, আপনি একসাথে সব কিছু পেয়ে যাবেন। তো আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আমরা চিটাগং থাকা সুবাদে আমরা সব সময় সব কিছু একটু ঘুরে শর্ট সময়ের মধ্যে ঘুরে আসতে পারি, এটা আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো আমাদের ঢাকার বন্ধু বা বাকিদেরকেও বলবো যখনই সময় পাবেন চলে আসবেন। তার লাস্ট মাথা হচ্ছে আমাদের চিটংয়ের ঐতিহাসিক সমুদ্র সাথে একটা টানেল, কর্ণফুলী টানেল খ্যাত যেটা, সে টানেলটা দিয়ে আপনি আমাদের নদীর ওই পারে চলে যেতে পারবেন, যেটা হচ্ছে যে আমাদের ওখানেও অনেকগুলো রপ্তানি প্রক্রিয়াকরণ জাত এলাকা সরকার তৈরি করেছে। এক কথায় একটা হাব তৈরি হচ্ছে চিটাগং, এটা দক্ষিণ এশিয়ার অনেক বড় একটা হাব ক্রিয়েট হচ্ছে। So as a part of চিটংয়ের হয়ে আমি আসলে গর্বিত, আলহামদুলিল্লাহ। এটাই আর কি। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকে আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করব, because কথা বললে কথা বেড়েই যাবে ভাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ। আপনারা দৃশ্যগুলো অবলোকন করে নিজের দৃষ্টিকে একটু দেখে নেন, চক্ষু শান্তি করে নেন, সময় পেলে চলে আসবেন। ওকে, ভালো থাকবেন। আজকে এখানে রাখি, আল্লাহ হাফেজ। কোনো একটা নতুন এপিসোডে দেখা হবে। আর যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্টস দিয়ে আমাকে ইন্সপায়ার্ড করবেন, যেন নতুন নতুন কিছু আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।